প্রিয় শ্রোতা, শুনছেন Radio Mahananda 98.8 FM। আর শুভ্র চলে এসেছে আপনার মাঝে ওয়ার্ল্ড মিউজিক এক্সপ্রেস নিয়ে। ওয়ার্ল্ড মিউজিক এক্সপ্রেস হচ্ছে দেশ বিদেশের যে কোনো ধরনের গান শুনতে পাবেন। শ্রোতারা নিশ্চয়ই আমার সাথে যুক্ত হবেন এবং যুক্ত থেকে আজকের যে টপিক, আজকের যে বিষয় সেটি নিয়ে একদম সরব হবেন। সেই সাথে Radio Mahananda যে কোনো ধরনের আপনি গান শুনতে চাইবেন সেই গানটি অবশ্যই আমি প্লে করে দেবো। তো শ্রোতা বন্ধুরা, আজকের যে টপিক বা আজকের যে বিষয় সেটি হচ্ছে সিম্পলি আমরা আমাদের আশপাশের মানুষজনকে অনেক মিথ্যা কথা বলতে দেখি। আমরা একদম অনেক সময় একদম চাক্ষুষ জানি কি যে সে প্রচুর মিথ্যা কথা বলে। এরকম আশপাশের মানুষগুলো অনেকগুলোই আছে, সে নিজের জন্য বলে অথবা এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, অথবা আমরা অনেক সময় ছোটখাটো বিষয়ে মিথ্যা কথা বলি। আসলে এই মিথ্যা কথা বলাটাকে আপনি আসলে কেমন ভাবে দেখছেন সেটি হচ্ছে আজকের টপিক বা আজকের বিষয়। তাই নিশ্চয়ই শ্রোতা বন্ধুরা আপনারা সবাই আমার সাথে যুক্ত হবেন, যুক্ত হয়ে আজকে যে টপিক সেটা নিয়ে আপনাদের সাথে অনেক কথা হবে। তো আজকে যেহেতু মিথ্যে কথা বললে কি হয় সেটা নিয়ে আপনাদের সাথে আমার কথা হবে, নিশ্চয়ই সেই যে মিথ্যে কথা বলার বিষয়টা, এটা আপনার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ঝুড়ি থেকে আপনার কাছ থেকে কিছু চাইছি, নিশ্চয়ই আপনি দিবেন এবং সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। শ্রোতা বন্ধুরা, নিশ্চয়ই www.facebook.com/rm98. এইখানে আমার যে পোস্টটি দেওয়া আছে সেই পোস্টের মাধ্যমে আমি আপনার সাথে যুক্ত হতে পারবো। নিশ্চয়ই আপনি আপনার মতামতটা জানিয়ে আজকে আমার সাথে যুক্ত হয়ে আজকে যে টপিক বা বিষয় সেটি নিয়ে কিছু বলবেন। আমি যদি ছোট করে একটা ঘটনা বলি, আমি অনেক মানুষকে চিনি যারা নিজের ক্রিয়েটিভিটিটাকে বাড়ানোর জন্য দেখা যায় যে হঠাৎ করে বসে গেল, একটার পর একটা, একটার পর একটা মিথ্যা কথা বলেই যাচ্ছে। হয়তো কোনো খাবার খাচ্ছে, সেই খাবারটা নিয়ে এসে এক গাদি, এই খাবারটা না আমি দারুণ বানাতে পারি, বা এই খাবারটা না এর আগে আমি অমুক জায়গায় খেয়েছি, অমুক জায়গায় খেয়েছি, অমুক জায়গায় খেয়েছি, এটা খুব মজাদার হয়। আবার কখনো কেউ আছেন যে পরিবার নিয়ে মিথ্যা কথা বলতে পছন্দ করে, তার পরিবারে এ আছে ও আছে, তার আত্মীয় স্বজনের মধ্যে বিভিন্ন জন আছেন যারা হয়তো বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা বা হাই লেভেলে কেউ আছেন, এরকম টাইপেরও অনেক কিছু বলে থাকেন। এছাড়াও আবার অনেক সময় দেখা যায় যে কোনো একটা অফিসে চাকরি করে, অফিসে চাকরি করার ক্ষেত্রে দেখা যায় সেইখানে নিজের স্ট্যাটাস বাড়ার জন্য অনেক কথাই মিথ্যা কথা বলে থাকে। তো সেই মিথ্যে বলার ক্ষেত্রে বা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলি আছে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে মানে কথা বলবো। নিশ্চয়ই আপনারা আমার সাথে যুক্ত হবেন। আমি আগেই বলেছি যে আজকের যে টপিক বা আজকের যে বিষয় সেটাতে নিশ্চয়ই আপনি আমার সাথে যুক্ত হবেন। তো আপনি আপনার যুক্ত হওয়ার জন্য কিছুই না, আমার জাস্ট একটা কমেন্টস করা, সেই কমেন্টসের মধ্যে দিয়ে আজকে আপনারা আমার সাথে যুক্ত হবেন। আর যেহেতু আমি আজকে সব বন্ধুদেরকে একটু ইনভাইট করতে চাইছি, যে অনেক বন্ধু আছেন যারা আমাকে একটু শোনেন, মাঝে মধ্যে কমেন্টস করেন, অনেক মজাদার কমেন্টস করেন, সেই বন্ধুদের সাথে একটু যুক্ত হওয়ার জন্য যেটি করবো, আমি মেসেঞ্জারে জাস্ট সব বন্ধুদেরকে একটু দিয়ে রাখা যে আপনারা আমাকে একটু কমেন্টস যদি করেন তাহলে অবশ্যই আজকের বন্ধুদের সাথে আরেকটু দেখি দেখি কে কে আছেন। অনেক বন্ধুরা আর কে আর কে আর কে আর কে, আচ্ছা অনেক বন্ধুকে আমি দিয়ে ফেলেছি। দেখা যাক এই বন্ধুদের মধ্যে থেকেই কেউ যদি লিখেন তাহলে তো এটা আমার জন্য বেস্ট অফ লাক। তো চলুন বন্ধুরা, আমরা যে একটু কথা বলছিলাম আজকের বিষয়টি নিয়ে, সেটি নিয়ে একটু সবার সাথেই কথা বলি। রাজিন বিন রেজাউল এসে হাজির হয়েছেন আমার মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ রাজিন বিন রেজাউল ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য এবং এই মুহূর্তে আমাকে সাপোর্ট করার জন্য। রাজিন ভাইয়ের কাছে জানতে চাইছি, আসলে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় মিথ্যে বলি, কারণে অকারণে মিথ্যে বলি, অন্যকে ঠকাবার জন্য মিথ্যে বলি। আমরা দেখা যায় যে বাজারে গেছেন, বাজারে গিয়ে কোনো একটা জিনিস কিনছেন, দোকানদার আপনাকে সুন্দর করে বিশ্বাস করেন ভাই মাত্র 50 টাকা লাভে দিয়ে দিব। সত্যি কি 50 টাকা ভাই আজকে লাভ করবে না আপনার কাছে, একদম লাভ করবো না। সত্যি কি সে লাভ করবে না? হয়তো পুরনো বাজার গেছেন, কোনো একটা সবজি কিনছেন, ভাই নিয়ে যান তো, আজকে লাভ টাভ করবো না, আজকে লস, আজকে পুরো বেগুনের লস ভাই, লস লস, কি বলবো ভাই, কিছু করে নাই, দিয়ে দিলাম। আবার অনেক সময় দেখা যায় যে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, বন্ধু একটার পর একটা একটার পর একটা ভাও মারতেই আছে। তো আসলে সেটা আসলে কতটুকু ভাও মারার বিষয় সেটুকু নিয়ে আপনি লিখবেন। তো তোমরা লেখার জন্য www.facebook.com/rm98.8 এখানে আমার যে পোস্টটি দেওয়া আছে সেই পোস্টটি লিখবেন। তো আজকে কে কে আমার সাথে যুক্ত হবেন সেটি হচ্ছে বিষয়। আমি দেখতে পাচ্ছি এখনো কেউ তেমন যুক্ত হয়নি, তারপরও আমি প্রত্যাশা রাখছি যে অনেক বন্ধুরা যুক্ত হয়ে যাবেন এবং তাদের সাথে আজকে দারুণ একটা সময় কাটবে। রাজিন বিন রেজাউল ভাই বলেছেন খুব সুন্দর, সুন্দর আমি না আপনি না আজকের উপস্থাপনা না আজকের টপিক কোনটা, রাজিন ভাই নিশ্চয়ই লিখবেন। আপনার সেই লেখার অপেক্ষায় রইলাম, নিশ্চয়ই আপনি কিছু একটা লিখবেন যেটার জন্য আমি প্রত্যাশায় রইলাম। রাজিন ভাই আমাদের খুব প্রিয় একজন কাছের মানুষ, যিনি অক্লান্ত পরিশ্রম করেন, কাজের মধ্য দিয়ে নিজেকে একদম ডেভেলপ করার চেষ্টা করেন। সুলতানা রাজিয়া আছে, ভাই আপনাকে খুব হ্যান্ডসাম লাগছে, এটা কিন্তু সত্যি বলছি, নজর দিয়েন না, না হলে বাসায় গেলে আপনি জানেন এক গাদি ছোট বাচ্চা রাখে যে মানে কাজল দেয় না, বড় করে একটা টিপ লাগিয়ে দিবে, সেই টিপ নিয়ে আমাকে ঘুরতে হবে। সুলতানা রাজিয়া আপু প্লিজ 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 এই কাজ করবেন না আপনি, যে কাজ করেছেন আমি জানি কি যে কিছুক্ষণ পরেই হয়তো আমাকে এটা ভোগান্তি ভুগতে হবে। আগামী কাল থেকে আপনি নিশ্চিত দেখতে পাবেন কি যে আমার একটা টিপ দেয়া আছে অনেক বড় করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি? মালয়েশিয়া থেকে লাইভ দেখছি 98.8 FM, আমি অনেক মিস করি। মাসুদ রানা ভাই thank you so much আমার সাথে মানে যুক্ত হওয়ার জন্য। মালয়েশিয়া কোথায় আছেন, কি করছেন? মালয়েশিয়া আছেন আমি বুঝতে পেরেছি, এটা বলেছেন। মালয়েশিয়ার আসলে কোন জায়গায় আছেন, কি করছেন এই মুহূর্তে, আর কোন কাজের জন্য গেছেন? মাসুদ রানা ভাই আমার খুব পরিচিত মনে হচ্ছে একজন মানুষ, কিন্তু তারপর দেশের বাড়ি কোথায় সেটিও লিখবেন। আর এই মুহূর্তে মানে কি করছেন? মাসুদ রানা ভাই এভাবে কইয়ে না, না অবশ্যই বলার মতোই।
বলার মতো একটি বিষয় আমি আগেই বলেছি কি যা আপু একটু সুন্দর করে বলেছেন। জান্নাতুন বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আচ্ছা, এটা তো সত্যি কথা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। অতীতের বছরগুলো কেটে যে গ্লানি গেছে, যে কষ্ট গেছে, যে সমস্যাগুলো গেছে, সেটা কাটিয়ে আবার নতুন করে নতুন বছরে নিজেরাকে তৈরি করতে পারবো বা নিজেরাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেটাই প্রত্যাশা সবার প্রতি। আসলে নতুন বছরটা হচ্ছে একটু আলাদা কিছু। নতুন বছর মানে আমরা প্রত্যাশাই করি কি যে নতুন দিয়ে শুরু করবো। আমরা অনেক সময় দেখি না যে আমরা বলি যে আমাদের জীবনের যে জায়গাটা ব্যাখ্যাতে দেখা যায় কি যে কাল থেকে অনেক কিছু শুরু করবো, সেই জায়গা থেকে হয়তো আমরা খেয়াল করে দেখেছি যে নতুন বছর যখনই আসে তখনই আমরা একটা প্রত্যাশা শুরু করে দেখি যে কাল থেকে নতুন বছর এসেছে এক নতুন উদ্যমে। আসলে নতুন বছরগুলো এই জন্যই আসে, নতুন উদ্যমে আপনি শুরু করবেন। আমরা দেখি কি যে ঈদ আসছে, পুজো আসছে, বড়দিন আসছে, তো বিভিন্ন ধরনের যে উৎসবগুলো আসে, আসলে উৎসব মানেই হচ্ছে আপনাকে নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। উৎসব মানে হচ্ছে কি যে আপনার দূরের মানুষগুলিকে কাছে নিয়ে আসা, আপনার প্রতিবেশী পাশের মানুষগুলিকে নিয়ে। ঠিক তেমনই আমার কাছে মনে হয় যে নতুন বছরগুলিকে নতুন উদ্যমে শুরু করার একটি জায়গা। আমিও বিশ্বাস করি এই নতুন বছরের আজকের দিনটা যে নতুন উদ্যমে আজকে কাজের মধ্যে দিয়ে গেল, আগামী কাল থেকে হয়তো নতুন যাবে, আরো সুন্দর হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জান্নাতুন, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। আর এই মুহূর্তে কি করছেন, কোথা থেকে লিখছেন সেটা অবশ্যই জানাতে ভুল করবেন না। আমি আগেই বলেছি, আমি সবাইকে বলবো, মাসুদ রানা ভাইকেও বলবো, জান্নাতুন আপুকেও বলবো, সেই সাথে সুলতান রাজি আপুকেও বলবো যে আপনি অনেক সময় দেখেন, রাজিন বিন রেজাউলকে বলবো, আমরা অনেক সময় দেখি না যে অনেক বন্ধুরা, অনেক খুব কাছের মানুষ, কলিগ, প্রিয় বন্ধুটা, পরিবারের মানে খুব কাছের একজন মানুষ, সাধারণত পরিবারে থাকে না শাশুড়ি, শ্বশুর, ননদ, যা ইত্যাদি ইত্যাদির মধ্যে থাকে না, তখন দেখেন না কিছু একটা কেমন যেন জট পেকে যায়। জট পেকে যায় বলতে কি, হয়তো বাড়ির সম্পর্কে এক গাদি স্বামীকে বললো, বা বাড়ির লোকজন এক গাদি বউ সম্পর্কে বললো, ইত্যাদি ইত্যাদি। তো সেই যে একটা সিচুয়েশন, সেই সিচুয়েশনটা আসলে কিভাবে করেন, চলো আর একটু পড়ে নিই চটজলদি। আচ্ছা, আয়েশা সিদ্দিকা মৌসুমী আপু লিখেছেন thank you so much, অনেকদিন পর আপনি আমার সাথে যুক্ত হয়েছেন, নতুন বছরের শুভেচ্ছা রইল প্রিয় ভাইয়া। কেমন আছেন? আপনার ঠান্ডা লেগেছে মনে হচ্ছে ভাইয়া। অবশ্যই ঠান্ডাটা জেকে বসে আছে, আমার মনে হয় কি যে ঘরের মধ্যে আমি যদিও আজকে এসিটাকে অফ করে রেখেছি, তবে চেষ্টা করছি কি যে যেন ঠান্ডাটা আরেকটু জেকে না বসে। Thank you so much, নতুন বছরের আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আয়েশা সিদ্দিকা মৌসুমী আপু। আপনার পোস্টগুলো দেখতে পাই অনেক ভালো লাগে, খুবই নরম মনের একজন মানুষ আপনি, আর নিজেকে একদম সবসময় সেফলি সুন্দর করে উপস্থাপন করতে খুব পছন্দ করেন। Thank you so much. Naim লিখেছেন, মাসুদ রানা বলছে মালয়েশিয়ার কেএল সিটি টাওয়ার এর সাথে আছি ভাইয়া, আমার বাড়ি Chapinawabganj এর শিবগঞ্জ থানা। আর কি নবগঞ্জের মানুষ, জি নবগঞ্জের মানুষ সেই মালয়েশিয়াতে পড়ে আছে অর্থনৈতিক সংকট কাটানোর জন্য, অর্থনৈতিক জায়গাটাকে ঠিক করার জন্য। হাইরে মন, মন মানে না। তারপর শিবগঞ্জের মানুষ অসংখ্য ধন্যবাদ। আসলে পরিবারের জন্য অনেক সময় পড়ে থাকতে হয় মাসুদ রানা ভাই।
আপনার লাগে কি বলবো, কি কহবো, আপনার লাগে অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবসময়, পরিশ্রমের মধ্যে দিয়ে এগিয়ে যাবেন, একসময় শান্তি আসবে অবশ্যই, সেটা বিশ্বাস করি। নাইম দারুণ লিখেছেন, দারুণ নাইম লিখেছেন, একটা সত্যকে ঢাকার জন্য অনেকগুলো মিথ্যা বলতে হয়। আমিও বিশ্বাস করি একটা সত্যকে ঢাকার জন্য অনেকগুলো মিথ্যা বলতে হয়। আমার কাছে মানে একটা সত্য বলাই বেস্ট। তার যে ধরনের, ও কি সৌভাগ্য আমার। আচ্ছা, জুইকে যেটা বলবো আমি, যে আমি অনেকজনের অনেক আরজেইং বা কথা বন্ধুদের কথা শুনেছি, অনেকের কথা বলতে ভালো লাগে। আমি বগুড়া রেডিওতে যখন গেছি বা রেডিও সারা বেলায় আমি বেশ কয়েকবার গেছি, সব জায়গায় গেছি। তো বিভিন্ন জায়গায় যখন যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে তখন তাদের বিভিন্ন ধরনের আরজেইংগুলো শুনেছি। এছাড়া যখন আমি আরও যখন জাতীয় পর্যায়ের যে আরজেইংগুলো শুনি সেখানে ভীষণ ভালো লাগে। তা আজকে যেহেতু একরাশ জুই আমার সাথে যুক্ত হয়েছে, আমি সরাসরি কখনো জুইকে শুনিনি, কিন্তু রূপক তার জুইয়ের যে আরজেইংগুলো আছে, কথা বলার ভঙ্গি, টোন, মজা করে কথা বলা, সর্ষে ফুলে নাচতে দেওয়া, ঠ্যাং ভেঙে দেওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়, যে সর্ষে মানে কি বলবো সর্ষে ফুলের জমিতে নাচতে দেওয়া, সেই বিষয়গুলো একটু একটু করে শুনেছি। তো জুই যে এত সুন্দর কথা বলে, যেটা বলা না, রেডিও সারা বেলার একজন দারুণ RJ লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, পিঠা বানিয়েছিলাম আর ওয়েট করছিলাম যে আজকে কোনো ভাবে শুভ্র ভাইয়ার প্রোগ্রাম মিস করবো না, তা এখন পিঠা বানাচ্ছি আর আপনাকে শুনছি ভাইয়া, পিঠার দাওয়াত রইল, প্রোগ্রাম শেষ করে রওনা দিয়েন ভাবিকে নিয়ে। আমি রওনা দিব বলতে আমি অলরেডি ভাবিকে এই প্রোগ্রামের মধ্যেই বলছি কি যে তুমি খুব জলদি চলে এসেছো, আমরা আজকেই মানে এই রাতেই রওনা দিব। কোথায় কোথায় রওনা দিব সেটা হচ্ছে বুঝতে পারছো, আমরা রওনা দিব সেই অনেক দূর রেডিও সারাবেলা, সেই সারাবেলায় গিয়ে এসকেএস ফাউন্ডেশনে আমরা সবাই পিঠা খাবো। অতএব তোমার প্রস্তুতি থাকা দরকার। আর একরাশ জুই, বুঝতে পারছো, একরাশ শুভ্র জুই, সেই শুভ্র জুইয়ের সাদা মনের সাদা মানুষটার অনেক সুন্দর অনেক সুন্দর যে পিঠা হবে সেটা আমি বিশ্বাস করি। জুই, তুমি অবশ্যই খাওয়ানোর জন্য প্রস্তুতি নিয়ে নাও, আমরা আসছি। লিখেছে জহুরুল ইসলাম, মিথ্যা বলাটা আমরা অনেকেই নেশায় পরিণত করেছি। আসলে মিথ্যা বলা আমরা প্রত্যেকটা, আমি আগেই বলেছি, আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কথার সাথে সাথে নিজেদেরকে কোনো না কোনোভাবে মিথ্যে দিয়েই উপস্থাপন করি। মিথ্যে হচ্ছে এমন একটা ভয়ানক জিনিস। অনেক মানুষকে আমি চিনি যারাকে খুব কাছ থেকে দেখেছি, সে 100টার মধ্যে 100টাই মনে হবে সত্য কথা বলে, কিন্তু মাত্র 3টে মিথ্যা কথা বলো, 100টার মধ্যে 97টা সত্য কথা বলে। এবং আপনি কখনোই যে 3টা ভয়ঙ্কর মিথ্যে আছে সেটা কখনো আপনার সামনে উপস্থাপন করবে না, কিন্তু 97টাই সত্য কথা বলে, ওই 97টা দিয়েই বাকি 3টাকে সত্য বলে চালিয়ে দেয়। মারুফ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার মনে হয় দাদা, আমরা মানুষ থাকতে হুশ সকল কথার মধ্যে মিথ্যা কথা কথা বলতে তার জীবনে উন্নতি নাই, একটা বাস্তবতা। আচ্ছা, কোন বাস্তবতা? বাস্তবতা এটা আমাদের গ্রাম ও এলাকাতে দেখতে পাই। মিথ্যা কথা কোথায়? মিথ্যা কথা থেকে বড় কিছু ঘটনা ঘটে। আমিও বিশ্বাস করি মিথ্যা কথা থেকেই জীবনের সমস্ত কিছু শেষ হয়, ছোট ছোট রাগের মধ্য থেকে শেষ হয় এবং মিথ্যা কথা বলা থেকে শেষ হয়। একসময় রূপক আমাকে অবশ্য মাঝে মধ্যে বলে যে আমিও তাকে মজা করে অনেক মিথ্যা কথা বলি, মজা করে, এটা হচ্ছে একদম সিরিয়াসলি না, আমি যে কোনো কিছু আর মজা করিনি কখনো, ওর বিষয়ে কখনো আমি সিরিয়াস হই না। ও যখন আমাকে বলে কি যে কি ব্যাপার ভাই কেমন আছেন, আমি বলি একটুও ভালো নেই। কেন ভালো নেই? তো কেন ভালো নেই জানি না, বা আরো অনেক কিছু, আজকে খেয়েছেন? আমি একা দিয়ে খেয়েছি, কিন্তু বলি না খাইনি। কেন না তো তুমি খাওনি তাই আমিও খাইনি, এরকম টাইপের আরো অনেক কিছু মজা করে বলি। তো সেই সময় রূপক মাঝে মধ্যে আমাকে বলে যে কোনো বিষয়ে যখন জানতে চাই ভাই এটা আছে ওইটা হয়েছে, আমি যেটা যেটা হয় তার বিপরীতটা বলি যে ভাই আপনার এটার জন্য আপনি কিন্তু একদিন ধরা খাবেন। সেই মানে রাখাল বালকের গল্প সে মাঝে মধ্যে শোনায়। তো দেখা যাক তার সাথে রাখাল বালকের কি ঘটনা ঘটে। মাসুদ ভাই বলেছেন আমি অনেক দিন থেকে 98.8 আগে শুনতাম। Thank you Masud Rana ভাই, রেডিও মহানন্দার সাথে থাকা। আসলে মালয়েশিয়াতে এক টুকরো চাঁপাইনবাবগঞ্জকে রিপ্রেজেন্ট করা বা চাঁপাইনবাবগঞ্জকে বুকে লালন করা, এটা কিন্তু রেডিওর একটি অংশ, রেডিও মহানন্দার একটি অংশ। আপনি যদি রেডিও মহানন্দার ফেসবুকটা পরিপূর্ণভাবেই ফলো করেন বা পরিপূর্ণভাবে দেখেন, দেখবেন চাঁপাইনবাবগঞ্জে কোনো না কোনো ফ্লেভার পাবেন। আপনি মালয়েশিয়াতে হাঁটছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ করে একজন লোক আরেকজন লোক হবে কোনটায় যাচ্ছিস, এরকম টাইপের যখন শব্দ শুনবে তখন আপনার বুকটা একদম ভরে যাবে। কেন ভরে যাবে? আপনি দেখা মাত্রই বুঝে নেবেন এই মানুষটা বাড়ি Chapinawabganj, মানে দেখা মাত্র বুঝবেন, তার কথা শুনে বুঝতে পারবেন যে তার বাড়ি বাংলাদেশ প্লাস Chapinawabganj। তখন মনে হবে তাকে জড়িয়ে ধরি, বারবার জিজ্ঞেস ভাই বাসা কোথায় আপনার, কেমন আছেন, কোন জায়গায় থাকেন ইত্যাদি। তো এই রেডিওর মধ্যে দিয়ে কিন্তু সেই তৃষ্ণাটাও মেটে, চাঁপাইনবাবগঞ্জে যে তৃষ্ণা। মাসুদ ভাই আমি জানি না ঠিক বলছি কিনা, আপনি বলতে পারবেন। এক রাজি বলে আরে ভাইয়া আপনি শুরুতেই যেভাবে বললেন আমাকে নিয়ে, চিতই পিঠা দুধে ডোবার আগে এসব কথা শুনে আমি নিজেই ভাবছি এখন দুধে ডুব দেই। আহা, বললাম না কিন্তু যারা অনেক সুন্দর করে কথা বলে প্রত্যেকটা কথার পৃষ্ঠে তাদের একটা দারুণ টপিক থাকে। চিতই বানাচ্ছে, চিতই নিয়ে একটা দারুণ টপিক, সে ডুব দেয়। আমিও বিশ্বাস করি তোমার কথার মধ্যে যে মাধুর্যতা আছে, একটু রস আছে দারুণ, আমার মনে হয় তোমার চিতই পিঠে রসে ডুবাতে হবে না বা দুধেও ডুবাতে হবে না, তুমি একটু ধরে রাখো, তাদেরকে তাকিয়ে থাকো, একটু গল্প করো, দেখবা তারা রসের টইটম্বুর হয়ে যাবে। বিশ্বাস নয় দেখো। লিখেছেন, কে লিখেছেন, কে লিখেছেন দেখি, জান্নাত আপু লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, একটা সত্যি কথাকে জানাতে, আচ্ছা একটা সত্যি কথাকে জানাতে দিতে না চাইলে মিথ্যা কথা বলতে হয়, তাই আমাদের মিথ্যা কথা থেকে দূরে থাকতে হবে।
জানাত আপু, আমি খেয়াল করে দেখেছি, আমি যদি একটা মিথ্যে কথা বলি তার এগেনস্টে হাজার হাজার মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর দিনের পর দিন মিথ্যে বলতে হয়। এখন আমার কাছে মনে হয় কি যে পৃথিবীতে একটাই সত্য বলতে হবে, যেটাই হোক, যতই ভয়াবহ দুর্ঘটনা দড়াম, সত্য বলে দেন, আর কিছু নাই, যা হবে হবে, দেখা যায়। মাসুদ রানা ভাই হচ্ছে নতুন বছরের অভিনন্দন, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল নানা নারীদের 26 সাল ভালো কাটুক, আপনার এই কামনা আপনি দোয়া করেছেন এবং সবার জন্য ভালো কামনা করেছেন। আপনাদেরও যারা প্রবাসী ভাই আছেন, Chapinawabganj সহ বাংলাদেশের যারা আছেন, দেশের রেমিটেন্স বাড়াচ্ছেন, যারা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের সমস্ত কিছু ত্যাগ করে পড়ে আছেন, তাদের সবাই ভালো থাকবেন এবং আশেপাশে সবাইকে নিয়ে ভালো থাকবেন, সেটাই প্রত্যাশা। বেলাল ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আমি বরিশাল থেকে সংযুক্ত আছি। Belal, thank you so much Belal ভাই, বরিশাল থেকে যুক্ত হওয়ার জন্য। বেলাল ভাই বলবেন আসলে মিথ্যে কথা আসলে বলতে কেমন লাগে বা শুনতে কেমন লাগে, বা মিথ্যে যে বলে তার প্রতি আপনার কেমন রাগ হয় বা মজা পান, তার মিথ্যে সবসময় ধরতে পারেন তখন বেশি কেমন মজা লাগে। মাসুদ রানা ভাই লিখেছেন, ভাইজি আপনার নাম কি জি, আমাকে বলেন শুনি, শোনার জন্য মনটা চাই। হার নাম, হার নাম, হার নাম, হার নাম, হার নাম হচ্ছে শুভ্র, মানে সাদা, মেলায় সাদা, ফকফকে ধবধবে সাদা, মানে কি কহবো এটাকে, ধলো ধলো ধলো, একদম ধলো, দুধের মতন ধলো, এটাকে বলে শুভ্র। বুঝতে পারছেন মাসুদ রানা ভাই? লগড়া পাসপোর্ট বা আরো যে অনুষ্ঠানগুলো আছে সেখানে তারা মজা করে বলে, আমি অত মজা করে পারি না। ওমর ফারুক ভাই চৌডালা থেকে, ওমর আলী প্রিয় দাদু ভাই তুমি কেমন আছো? ভীষণ ভালো আছি। সীমা বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? শীত কেমন কাটছে? দারুণ উপভোগ করছি। বাসায় গেলে লেপ টেপ সবকিছু মুড়ি দিয়ে দুইটা তিনটা নিয়ে ছোট বড় সবার সাথে একদম কুড়ি মুড়ি হয়ে টিভি দেখা, এইটা হচ্ছে মানে কি বলবো একদম শীত। 8 দশমিক কত মাত্রায় Chapinawabganj সবচেয়ে রাজশাহী অঞ্চল বা আমাদের Chapinawabganj অঞ্চল সবচেয়ে কম তাপমাত্রা এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? মিথ্যা কথা বলা সকল পাপের মূল, তাই মিথ্যা কথা বলে ক্ষণিকের সুখ কোনো লাভ নেই আমার কাছে তা মনে হয়। রাজু আহমেদ ভাই thank you so much. আসলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কোনো না কোনোভাবে কোনো না কোনো কে সংশ্লিষ্ট করে মিথ্যা কথা বলি। অনেক সময় দেখবেন বন্ধুদের সাথে দারুণ আড্ডা মেরে আসলেন, মজা করে আসলেন, বাড়ি আসলেন, বউ ধরে ফেলেছে, কোথায় গেছিলা? না তেমনি এরকম অফিসের কাজ ছিল বা ইত্যাদি ইত্যাদি, কোনো না কোনো মিথ্যা বলে একটু পেঁচিয়ে বের হওয়ার চেষ্টা। মাসুদ রানা ভাই লিখেছেন, আচ্ছা আর একটু যাই, আর একটু যাই, কোথায় কোথায়, আচ্ছা আমার বুকটা এরকম একবার হয়েছে, রানীহাটির লোক আমাকে পাওয়া ও 1 ঘন্টা গল্প হয়েছিল। ওফ মাসুদ রানা ভাই, মনে হয়েছিল না যে শালার জীবনে কি এই লোককে আর ছাড়বই না, মনে হচ্ছে আজকে সারা রাত ওর সাথে গল্প করি। নিশ্চয়ই আমার এরকম মনে হয়েছিল কলকাতায় কোনো এক ভাইকে Chapinawabganj এমনি কথা বলতে, সে মোবাইলে কথা বলছিল, তার কথা টোনে বুঝতে পেরেছিলাম তার বাড়ি নবাবগঞ্জ। আমি তার দিকে তাকিয়ে বললাম যে ভাই বাংলাদেশের এবং Chapinawabganj, সে বলছে হ্যাঁ। আমি বলেছিলাম হ্যাঁ। তা আমরা কলকাতায় জয়দিন ছিলাম দুজনে একসাথেই ছিলাম। লিখেছেন ওমর ভাই, দাদু ভাই আচ্ছা, অসহ্যকর ঠান্ডা লাগছে। সহ্যকর ঠান্ডা বলে কিছু নাই, এটাকে মেনে নিতে হবে। ঠান্ডা তো ঠান্ডাই। আমরা প্রতিনিয়ত আবহাওয়া পরিবর্তন করছি, আবহাওয়ার যে জায়গা সেটার ক্ষেত্রে আমাদের দারুণ সব কাজ আছে। গাছ কেটে ফেলা, বাড়িতে মানে ফ্রিজ, এসি ব্যবহার করা, কালো ধোঁয়া, মানে কাঠ পোড়ানো ইত্যাদি, আরো কত কি পরিবেশ দূষণের জন্য যা করার, পলিথিন, তারপরে প্লাস্টিক ব্যবহার করা, প্লাস্টিক পোড়ানো ইত্যাদি ইত্যাদি। এক কথায় পরিবেশকে ধ্বংস করার জন্য যা করা তা আমরা করছি, যার কারণে পরিবেশ আমাদের প্রতি একটু বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছে। লুৎফুন নেশা আপু কেমন আছেন? লিজন আসসালামু আলাইকুম শুভ্র ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা আপু, তোমাকেও নতুন বছরের শুভেচ্ছা। নিশ্চয়ই তুমি অনেক ভালো আছো, সেটাই প্রত্যাশা। লিখেছেন লুৎফুন নেশা আপু, আর কি লিখেছেন? কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো সেটা জানাতে হবে। তুমি করে বলে ফেলি, তাই না? মাঝে মধ্যে বলে ফেলি। একরা শুভ্র লিখেছে, চিতই পিঠা দুধে না ডুবলেও সমস্যা নাই, নলের গুড় আছে, আবার ভর্তাও আছে, কোনো সমস্যা নাই। তবে এটা ঠিক পিঠা আমি সুন্দর বানাতে পারি না, তুমি কথাও খুব সুন্দর বানাতে, কথার যে সাগর, কথার যে মালা, সেইটা তুমি একদম এই যে জুই ফুল দিয়ে যেরকম একটার পর একটা সুন্দর করে গেঁথে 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 সাজিয়ে ফেলো, সেটাও তুমি, আমি তোমার কথার মধ্যেও শুনেছি। যদি খুব বেশি না, এই 2-2.5 মিনিট আমি রেকর্ডিং শুনেছি, তোমাকে সরাসরি শোনার আমার সৌভাগ্য হয়নি, তবে আমি খুব শীঘ্রই শুনবো এবং তোমার সাথেও আমি জয়েন করবো। মানে রূপক তো জানোই, হিংসে একদম পরিপূর্ণ, তোমার কখন প্রোগ্রাম হয়, কিভাবে হয় কিছুই বলে না আমাকে, এবং আমাকে লিঙ্কও দেয় না। আমি জানি তুমি তাকে লিঙ্ক দাও, কিন্তু সে আমাকে লিঙ্ক দেয় না এবং কোনোভাবেই তোমার সাথে যেন অ্যাটাচ না হতে পারি সেই সব ব্যবস্থা করে রেখেছে। এখন বাকিটা তোমার ইচ্ছা। লিখেছেন, আচ্ছা আরেকটু লিখেছে, তবে এটা ঠিক পিঠা আমি খুব সুন্দর বানাতে পারি। অন্যান্য পরিবারের ছেলে মেয়েরা মায়ের কাছে বায়না করে পিঠা বানানোর জন্য, আর আমার পরিবারে আমার আব্বু আম্মু আমার কাছে বায়না করে পিঠা বানানোর জন্য। Thank you so much. পিঠা আমার সবচেয়ে প্রিয় একটি খাবার। কেন খাবার প্রিয়? মায়েদের হাতে, দাদির হাতে, নানির হাতে যে ধরনের খাবারগুলো বানানো হতো সেগুলো আমার একদম মানে প্রিয় একটি জায়গা, একদম প্রিয়। নদীর মাছ, আগের যে মানে খাবার, লাল চাল, লাল আটা, পিঠা, পুরি ইত্যাদি ইত্যাদি, এগুলোই আমার একদম প্রিয়। খেজুরের রসকে জাল দিয়ে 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 একদম লাল টকটক করে তার মধ্যে দুধ দেওয়া, দুধগুলো হালকা হালকা মানে ভেঙে থাকবে, একেবারে দারুণ। সেগুলো আমি খুবই পছন্দ করি। নিশ্চয়ই আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, আমি যে কোনো দিন চলে যাব। এই লোভ আমি কোনোভাবেই সামলাতে, মানে এই লোভ আমি কোনোভাবেই সামলাতে পারছি না, আর এটা কোনোভাবেই আমি বৃথা যেতে দেব না। লিজা খান লিখেছেন হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা, কেমন আছেন জিনা? কেমন আছেন জি নানা? আচ্ছা কেমন আছেন জি নানা? ভালো আছেন নানা নানিরা সবাই ভালো আছেন? লিজা খান সবাই ভালো আছে। আর নানা লাগছে, ইয়াং ইয়াংই লাগার কথা, যা হোক। তারপর আদরের ডাক, খুব ভীষণ ভালো লাগার ডাক, সেই ডাক থেকে ধন্যবাদ জানাচ্ছি। লিখেছেন সুশান্ত পাল, একমাত্র যুক্ত হলাম পশ্চিমবঙ্গের নদিয়ার চাকদহ থেকে। প্রিয় দাদা নমস্কার জানাই। এই অনুষ্ঠানে এই প্রথমবার আপনার স্বচক্ষে দেখছি, শুনছি, খুব ভালো লাগছে, চালিয়ে যান, সাথে আছি পুরোটা সময় জুড়ে। Thank you so much Sushanta Pal দাদা, আমাকে শোনার জন্য, আমার সাথে থাকার জন্য, Radio Mahananda র সাথে থাকার জন্য। আপনাদের সেই পশ্চিমবঙ্গের অনেক জায়গায় ঘোরার সৌভাগ্য হয়েছে, আর দারুণ সবাই মানুষগুলি আন্তরিক, আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত। লিখেছেন সকল কথার মধ্যে মিথ্যা কথা যেমন অ্যান্টিভাইরাস ছড়ায়, সত্য কথা বললে সমাজে জনগণের কাছে সম্মান পাওয়া যায়, সত্য সমাজে চিরস্মরণীয় রয়, সত্যের জয় মৃত্যুর বিতাড়িত, আচ্ছা সত্য জয় হয় মৃত্যু বিতাড়িত করে।
Express.
মারুফ ভাই সত্যি বলেছেন যে সত্য হচ্ছে এমন একটি জিনিস, কিছুই না, জাস্ট সত্য বলে দিলাম, কি করেছি আমি যদি ভয়ঙ্কর একটি অপরাধ করে থাকি তাও সত্য বলে দিলাম, that's all, আর কিছু লাগবে না, সেটা যাই হয় হবে। লুৎফুন্নেসা আপু বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের পিচ্চিটা কেমন আছে সেটুকু জানতে চাই। লিখেছেন দারুণ নাইম, লিখেছেন আসসালামু আলাইকুম, আমি ধানমন্ডি 32 থেকে আপনার কথা শুনতেছি এবং দেখছি, thank you দারুণ নাইম। ধানমন্ডি 32-এ এই মুহূর্তে কেন আছেন বা আপনি Chapinawabganj এর মানুষ কিনা সেটুকুও জানাবেন, সেটুকুও জানতে চাই। একটা সত্য কথা বললে নতুন বছরের নতুন প্রোগ্রাম হবে 3 থেকে 4টা, আমরা শ্রোতা বন্ধু পরিবর্তন চাই, এই আবেদন করলাম। ভাই 2026 সালে নতুন কিছু বই আনবে আমাদের প্রাণের FM radio, শ্রোতাদের মন জয় করা সারা দুনিয়া ছড়িয়ে গেছে। Thank you so much. আমিও বিশ্বাস করি শ্রোতাদের মন জয়ের মধ্য দিয়ে Radio Mahananda তার কার্যক্রম অব্যাহত রেখেছে। আর আমরা মানে প্রত্যাশাই করি যে Radio Mahananda জনসচেতনতার মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষকে সচেতন করবে, সেটাই প্রত্যাশা। শ্রোতা বন্ধুরা, অনেক বকবক করে ফেলেছি না, আর একটু কিছু থাকতে ইচ্ছে করছে, কিন্তু এখন দেখছি স্টুডিওর ঘড়ি বলছে হয়তো আমাকে চলে যেতে হবে। আরেকটি কথা বলে যাই, মিথ্যা হচ্ছে মানুষের জীবনের এমন একটা ভয়ঙ্কর, আপনি ব্যবসায়ী হন, আপনি পরিবারের একজন বউ হন, স্ত্রী হন, বোন হন, যাই হন, একটা মিথ্যে হয়তো দিনের পর দিন তার অবিশ্বাসকে একদম মানে আপনার প্রতি তার বিশ্বাসকে ভেঙে ফেলবে। কিন্তু আপনি যদি সারাক্ষণ সত্যটাই বলেন, দেখবেন কি যে আপনার জীবনে আর কোথাও কোনো সমস্যা আসছে না বা কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে না। এটার মধ্য দিয়ে দেখবেন কি যে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যাবেন প্রতিটা মুহূর্ত। যখন আপনি মিথ্যা কথা বলবেন, আমি আমার একদম খুব কাছ থেকে একটা ঘটনা বলি। আমি আমার খুব কাছের মানুষ, যাদের সাথে উঠি বসি খাই থাকি, সে মানুষগুলা যখন তার নিজ সম্পর্কে বা তার আশপাশ সম্পর্কে অন্যকে মিথ্যা তথ্য দেয় নিজেকে রিপ্রেজেন্ট করে রাখার জন্য, তখন তার প্রতি প্রত্যেকেরই যে একটা বাজে মনোভাব, তার প্রতি সবারই একটা বাজে মনোভাব তৈরি হয়ে থাকে, সেটা আমি খুব কাছ থেকে দেখেছি। সে হয়তো কখনো বুঝতে পারে না বা তারা কখনো বুঝতে পারে না যে তার মিথ্যার মধ্য দিয়ে তাকে সবাই একটু ছোট করে দেখছে। তো আমি বলবো, আমরা যারা মিথ্যে কথা বলি, আমরা যারা মিথ্যার মধ্য দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়, তাদের আরেকটু ভাবা দরকার, তাদের মাথায় নিয়ে আসা দরকার যে আপনার এই ছোট্ট মিথ্যার কারণে অন্যের বদনাম হচ্ছে। অন্যের সামনে যখন আপনি অন্যকে ছোট করে মিথ্যে বলে রিপ্রেজেন্ট করছেন, সেক্ষেত্রে তার কাছে বা ওই মানুষটার কাছে সে ছোট হচ্ছে, কিন্তু কোনো একদিন যখন আপনার বিষয়ে সব কিছু জেনে ফেলবে তখন সবার কাছে আপনি কালার হয়ে যাবেন। সো সময় থাকতে আমি, আপনি, আমরা সবাই সাবধান হয়ে যাই। সময় থাকতে আমরা সবাই মিথ্যা থেকে দূরে সরে যাই, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। আচ্ছা, চৌডালা থেকে ওমর আলী, প্রিয় দাদু ভাই তুমি আমার জন্য একটা গান প্লে করবা। হ্যাঁ, গানটি হচ্ছে my dear happy happy new year. আচ্ছা, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার গানটি শুনতে চেয়েছেন, thank you so much. আচ্ছা আচ্ছা, আরেকটু একটু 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 হোসেন আলী ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে। Thank you so much Hossain Ali ভাই, দেখা হয়েছে, অনেক আন্তরিক একজন মানুষ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য। 28 ডিসেম্বর যদিও আমরা রেডিও মহানন্দার প্রতিষ্ঠা বার্ষিকীতে কিছুই করতে পারিনি, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, তবে অদূর ভবিষ্যতে হয়তো কিছু একটা করতে পারবো, এটাই বিশ্বাস করি। লিখেছেন একরাশ জুই শুভ্র, একরাশ শুভ্র জুই লিখেছেন, শুভ্র ভাইয়া বলে আপনি নাকি একটু হিংসুটে আছেন, আবার আপনার কথা শুনে মনে হচ্ছে রূপক ভাইয়াও একটু হিংসুটে আছেন। রূপক ভাইয়ার মুখে আপনার খুনসুটি শুনে আমি ভেবেই নিয়েছিলাম আপনারা বাচ্চাদের মধ্যে খুনসুটি করেন, কেউ কারো ভালোবাসার ভাগ দিতে চান না। আসলে আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, তো এই জন্য অন্য কাউকে এখানে মানে এঙ্গেজ করতে চাই না, তবে মাঝে মধ্যে আমাদের খুনসুটি ভয়ঙ্কর রাগও পরিণত হয়, সেটাও একটি মজার বিষয়। লিখেছেন হোসেন আলী, আমি ভালো আছি। Thank you Hossain ভাই, আপনি ভালো আছেন, এটি আমাদের একটি ভালো লাগার বিষয়। সুমি আপু, আসসালামু আলাইকুম ভাইয়া, হ্যাপি নিউ ইয়ার। ওয়ালাইকুম আসসালাম আপু, হ্যাপি নিউ ইয়ার। আপনার প্রতি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আপনার অনেকগুলি গাছ আছে, সেই গাছগুলি নতুন বছরে আরো প্রস্ফুটিত হোক, এটাই প্রত্যাশা। ওমর ভাই লিখেছেন চৌডাল থেকে ওমর আলী, প্রিয় দাদু ভাই তুমি আমার জন্য একটা গান, আচ্ছা আমি সেই গানটি প্লে করার চেষ্টা করব। বিদায় দিতে চাই না যেমন তো, আচ্ছা বিদায় দিতে চাই না যেমন তবুও যেতে দিতে হয়, সময় যেমন সময়ের গতিতে চলে, কেমন করে আমরা কি চলতে, তেমন করেই কি আমরা চলতে, আমাদেরকে চলতে হয়। শুভরাত্রি দাদা, শুভরাত্রি আপনাকে জানাচ্ছি। আচ্ছা আর এস ইতি, আচ্ছা আর এস ইতি লিখেছেন, তিনি একটা তথ্য দিয়েছেন, হ্যাঁ তিনি যে আমার প্রোগ্রাম দেখছেন এই জন্য তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি বরাবরই খুব সেলফিশ টাইপের একজন মানুষ, আজকে তার একটি প্রমাণ দিলেন, thank you so much. লিখেছেন ফয়সাল আহমেদ ভাই, বাহাদুর ছেলের ভাত খেতে ভর্তা দিয়ে অনেক ভালো লাগে, তাই যুক্ত হয়ে গেলাম। আচ্ছা, ভর্তা দিয়ে ভাত খেতে আমারও ভালো লাগে, গরম গরম ভাত ভর্তা দিয়ে দারুণ লাগে, রাত্রিবেলা তো দারুণ। ফয়সাল আহমেদ ভাই thank you ভাই, ভালো ছেলের ভালো খেয়েছে, ভালো ছেলের ভালো ভাত খেয়েছেন, ডাক দিন চলে আসবেন। না না, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
আর একটু লিজা খানম, অনেক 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 বেশি ঠান্ডা, একদম হাত পা মানে মাঝে মধ্যে মনে হতো যদি কচ্ছপ হতাম তা হাত পা সহ মাথা ভিতরে নিয়ে নিতাম। লিখেছেন ফয়সাল ভাই, আচ্ছা ওমর ভাই লিখেছেন দাদু, আচ্ছা একটু নিচে নেমে যাচ্ছে, মিথ্যা আশ্রয় নেওয়া হচ্ছে ধ্বংসের পতন। আমিও বিশ্বাস করি মিথ্যা আশ্রয় নেওয়া ধ্বংসের পতন। দাদু ভাই আরেক কিছুক্ষণ থাকেন, আমারও তো থাকতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কি করব, উপায় নেই, আমার হাতে সময় স্বল্পতা। ফয়সাল ভাই, নদীর পাঁচমিশালি মাছ খেতে অনেক ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে, নদীর পুঁটি মাছও ভালো লাগে, কিন্তু পুকুরের বিশাল বড় রুই মাছও ভালো লাগে না। ফয়সাল ভাই, আর শীতের মনে হয় করলে পাঁচমিশালি সবজি এক জায়গাতে দারুণ। শীতের পাঁচমিশালি সবজি পাওয়া খুব মুশকিল, যেই ধরনের সবজিগুলো আমরা খেতে চাই পাঁচমিশালি, সাধারণত এটা বর্ষাকালে বেশি হয় বাড়ির আশেপাশে। লিজা খানম, আমি যমুনা ফিউচার পার্ক থেকে দেখছি বসুন্ধরার। Thank you Liza Khanam আমার সাথে যুক্ত হওয়ার জন্য যমুনা ফিউচার পার্ক থেকে। সবাই ভালো থাকবেন, থাকবেন নিরাপদে। আমরা কেউ না বলি মিথ্যা কথা, সত্যর জয় সবসময় হয়, সত্যর পাশে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। রূপক ভাইয়া আপনি কোথায় গেছেন সেটা আমি বের করবই। Have a sweet dream, good night. ফিরে আসবো আগামী বৃহস্পতিবার, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, থাকুন নিরাপদে। অবশ্যই এই শীতে আপনার ছোট্ট শিশু এবং বয়স্ক মানুষটার অনেক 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 যত্ন নেবেন। আপনার বাড়ির আশেপাশে কেউ যদি শীতার্ত মানুষ থাকে তাদের সহায়তার জন্য হাত বাড়িয়ে দিবেন। দাদু ভাই লিখেছেন, আচ্ছা লিখেছেন দাদু ভাই অর্নি কি আপনাদের ছেড়ে চলে গেছে, কেন গেল? আচ্ছা, অর্নি হয়তো অন্য জবের মধ্যে যাবেন বা অন্য কিছু নিয়ে ব্যস্ত আছেন, যার কারণে তিনি আমাদের মাঝে এখন বর্তমানে নেই, তবে তার জায়গায় হয়তো অন্য কেউ আরও আসবেন। তো have a sweet dream, good night, bye bye.